হিংসুক যারা, তারা পাঁচ প্রকার শাস্তি দুনিয়াতে তারা ভোগ করে। মনে করেন যারা হিংসা করে, হিংসুক টাইপের যারা হয়, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন সে আল্লাহ আপনাকেও সৃষ্টি করেছেন। এই জন্য কখনো কাউকে নিয়ে হিংসা করা এটা আল্লাহ পাক কখনো সহ্য করতে পারে না। আল্লাহ বলে, বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি, তুমি হচ্ছ আমার গোলাম, আর গোলাম হয়ে আরেকটা গোলামকে তুমি কিভাবে হিংসা করো? এই জন্যে কখনো এমন যাদের এমন অভ্যাস আছে এইগুলাকে আমরা পরিহার করতে হবে। তা না হলে যেই কোনো সময় যেই কোনো মুহূর্তে আমাদের উপরে আল্লাহ পাকের লানত, আমাদের উপরে আল্লাহ পাকের গজব আসতে পারে। একটা জিনিস আপনি চিন্তা করেন, আমাকে আল্লাহ পাক সুন্দর বানাইছে, আরেকটা মানুষকে আল্লাহ পাক কালো বানাইছে। আমাকে আল্লাহ পাক ধনী বানাইছে, আরেকটা মানুষকে আল্লাহ পাক গরিব বানাইছে। এই জন্য আপনি ধনাঢ্য ব্যক্তি, আপনি একটা গরিব মানুষকে দেখার পরে হিংসা করবেন, এই জিনিসটা আমার আল্লাহ কখনোই পছন্দ করে না। আল্লাহ বলে, বানাইছি আমি তোমাকে ধনী বানাইছি, এটাই তোমার জন্য একটা পরীক্ষা। তাকে গরিব বানাইছি, এটাই তার জন্য একটা পরীক্ষা। আর তুমি হিংসা করো না, হিংসা করলে আমি আল্লাহ পাক করতে পারি, কিন্তু আমি আল্লাহ ছাড়া দ্বিতীয় কেউ হিংসা করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তোমাকে আমি আল্লাহ টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের মালিক বানাইলাম, এটা কিন্তু তোমার জন্য একটা পরীক্ষা। আর যেই মানুষটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন টাকা পয়সা ধন দৌলত ব্যাংক ব্যালেন্স কোনো কিছুই আমি আল্লাহ দেই নাই, এটাও কিন্তু তার জন্য পরীক্ষা। আল্লাহ বলে, বান্দারে এই পরীক্ষা আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি, আমি আল্লাহ দেখতে চাই টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স পাওয়ার পরে আমি আল্লাহকে তুমি কতটুকু স্মরণ করো, এটা তোমার জন্য পরীক্ষা। কিন্তু আমরা বেসামাল হয়ে যাই, যখন আমাদের টাকা পয়সা হয়ে যায় তখন আমরা গরিবদেরকে দেখলে হিংসা করা শুরু করে দেই, অসহায় ব্যক্তিদেরকে দেখলে আমরা হিংসা করা শুরু করে দেই। এমনকি অনেক ধনাঢ্য ব্যক্তিদেরকে আমি আমার নিজের চোখে আমি দেখলাম তাদেরকে মানুষই মনে করে না। না রে বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে স্বাবলম্বী আমার আল্লাহ বানাইছেন। আল্লাহ কুরআনুল কারীমের ভিতরে বড় সুন্দর করে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সব কিছুর ক্ষমতাবান আমার আল্লাহ। ইজ্জতের মালিক আমি আল্লাহ, বেইজ্জতের মালিকও আমি আল্লাহ। সব কিছু আমার নিয়ন্ত্রণে। আমি যাকে ইচ্ছা, যাকে ইচ্ছা আমি আল্লাহ রাস্তার ভিখারিকে আমি আল্লাহ রাজ সিংহাসনে বসায় দিতে পারি, এ ক্ষমতা আমি আল্লাহ। আবার সব আছে তার, ধন দৌলত ব্যাংক ব্যালেন্স কোনো কিছুর অভাব নাই, মান সম্মানের কোনো অভাব নাই, তাকে রাস্তার ভিখারি বানাই দিতে পারি আমি আল্লাহ। কারণ আমি আল্লাহ পারি। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর ক্ষমতা একমাত্র আমি আল্লাহ। বিয়াদিকাল খায়র, আল্লাহ বলে আমার হাতে, দুনিয়ার কোন মানুষের হাতে আমি আল্লাহ এমন ক্ষমতা দান করি নাই, দুনিয়ার কোন মানুষকে আমি আল্লাহ এমন পাওয়ার দান করি নাই। আল্লাহ বলেন সব কিছু একমাত্র ক্ষমতাবান হচ্ছে আমি আল্লাহ। ও বান্দা, সেই জন্য তুমি যে হালতে আছো, যে অবস্থায় আছো, শুকরিয়া তার আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করো। আমার আপনার নবী বড় সুন্দর করে বলতেছেন, শোনো শোনো, যে আল্লাহ তাআলার বান্দা বান্দা বেশি বেশি শুকরিয়া আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিয়ামত আমার আল্লাহ আরো দুই গুণ বাড়ায়া দিবেন। এই জন্যে সর্বহালতে সব অবস্থায় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে। হিংসুক যারা, তারা পাঁচ প্রকার শাস্তি ভোগ করে। এক নাম্বার হচ্ছে অবিরাম তারা দুশ্চিন্তার ভিতরে থাকে, অবিরাম তারা পেরশানির ভিতরে থাকে, দুশ্চিন্তার ভিতরে থাকে, অবিরাম তারা পেরশানির ভিতরে থাকে। যারা মনে করেন হিংসুক, যারা দুশ্চিন্তার ভিতরে থাকে, ক্ষতিগ্রস্তের ভিতরে তারা থাকে, এই জন্য হিংসা করবে না। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আল্লাহ রাসূল বলেছেন বিনিময়হীন বিপদক্রান্ত হওয়া। তারা দেখবেন যে কোনো সময় যে কোনো মুহূর্তে তাদের বিপদ আসে। হিংসা করবেন না, কখনো কোনো মানুষকে হিংসা করলে আপনি ধ্বংস হয়ে যাবেন। তিন নাম্বার হলো আমার নবী বলেন যারা হিংসা করবে সর্বক্ষেত্রে তারা লাঞ্ছিত হবে, অপমানিত হবে, অপদলিত হবে। কোনো মানুষ তাদেরকে সম্মান করবে না, কোনো মানুষ তাদেরকে শ্রদ্ধা করবে না, কোনো মানুষ তাদেরকে ভালো চোখে দেখবে না। সেই জন্য নবী বলেন তারা তিন নাম্বার হলো তারা লাঞ্ছিত অবহেলিত অবস্থায় তারা থাকবে। ও মুসলমান, আমার আল্লাহ বলেন কখনো কোনো বান্দা কখনো অন্য কাউকে হিংসা করতে পারে না। এটা হলো তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে আল্লাহর আযাবে তারা পতিত হয়।
দুনিয়াতে যেমন আপনি আযাব পাবেন, পরকালে আপনার জন্য শাস্তি নির্ধারিত রয়েছে। এ হিংসুক, না না, কখনো আপনি হিংসা করবেন না। নিজের ভবিষ্যৎটা কখনো আপনি অন্ধকারের দিকে ঠেলে দিবেন না। যদি আপনি আল্লাহ পাকের আযাব থেকে, আল্লাহ পাকের গজব থেকে যদি আপনি বাঁচতে চান, তাহলে কখনো আপনি হিংসা করবেন না। তাহলে আল্লাহ পাক বড় বড় আযাব থেকে আমার আল্লাহ আপনাকে কুদরতি ভাবে হেফাজত করবেন। 4 নাম্বার সর্বশেষ হচ্ছে তৌফিকের দরওয়াজা বন্ধ হয়ে যায়, নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে উল্লেখযোগ্য যে তৌফিক, তৌফিকের দরজা মানে হেদায়েতের দরজা বন্ধ হয়ে যায়। এই জন্য মুহতারাম হাজিরিন, কখনো হিংসা করবেন না, নিজের বিপদ নিজে কখনো টেনে আনবেন না, তাহলে কিন্তু আপনার দুনিয়াও শেষ হবে, পরকালও আপনার শেষ হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তাও।